আসসালামু আলাইকুম বন্ধুরা, Md Jewel বলছি। আবার একটা ভিডিও নিয়ে আসলাম এবং অবশ্যই আপনার থাম্বনেলটা দেখছেন যে আসলে এটা কি সত্যি কিনা। হ্যাঁ, হান্ড্রেড পারসেন্ট রিয়েলভাবে আমি আপনাদেরকে দেখাই দেবো যে কিভাবে আপনার চ্যানেলে যদি জিরো সাবস্ক্রাইবার থাকে খুব সহজে আপনি ভালো একটা সাবস্ক্রাইবার বেস করতে পারবেন। দেখেন, আমি আপনাদেরকে কোনো ভুংবাং টেকনিক দেখাবো না যে এটা করেন ওটা করেন, ওইখান থেকে সাবস্ক্রাইবার নেন, এখান থেকে সাবস্ক্রাইবার নেন, এরকম কোনো কিছু নিতে হবে না। আজকে ভিডিওটা দেখেন, তাহলে আপনারা সাবস্ক্রাইবার নিতে পারবেন। এখন কিভাবে সাবস্ক্রাইবার নিতে পারবেন, কি কাজটা করতে হবে, কি কাজটা করলে আপনার সাবস্ক্রাইবারটা জিনিয়ন পাবেন, একবারে জিনিয়ন। আপনার চ্যানেলটা যে সাবস্ক্রাইব করবে আপনার ভিডিও দেখেই করবে, এবং আপনার যে কোনো ধরনের ভিডিও হোক না কেন আপনার চ্যানেল হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইব হবে, সাবস্ক্রাইব করবে। এখন কিভাবে করবে, কিভাবে আপনার চ্যানেলে অর্গ্যানিক সাবস্ক্রাইবার পাবেন, দেখেন আপনি যেই টপিকের ভিডিও বানান না কেন, আপনার লং বানান শর্ট বানান সমস্যা নেই, কিন্তু এইখানে আপনাকে একটু যাচাই বাছাই করতে হবে যে কোন কাজটা করলে আপনার সাবস্ক্রাইবারটা বাড়ে। আমার এই চ্যানেলে সাবস্ক্রাইবারের র্যাঙ্কটা একটু মোটামুটি ভালো আছে, ছোট চ্যানেল র্যাঙ্কটা ভালো আছে। আপনি কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার র্যাঙ্কটা, সাবস্ক্রাইবারের র্যাঙ্কটা কিন্তু একটু ভালো আছে। এখন এই কারণটা হলো আমার একটা দুইটা ভিডিও মোটামুটি ভাইরাল হয়েছে, এই জন্য এরকম সাবস্ক্রাইবার বেসটা বাড়ছে। কিন্তু আপনি নতুন একটা চ্যানেল খোলার পরে কিন্তু আপনার সাবস্ক্রাইবার বেসটা এভাবে বাড়বে না, আপনার চ্যানেলে একটা ভিডিও ভাইরাল হতে হবে। কিন্তু ভাইরাল না হলেও কিন্তু আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়বে। কীভাবে বাড়বে সব কিছু বিস্তারিত ভিডিও শেয়ার করবো, আশা করি আপনাদেরকে ওয়েটা দেখাই দেবো এবং কীভাবে করবেন। তাহলে কথার মানে জন্য এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। যাওয়ার আগে একটা কথা বলতে চাই, আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং হ্যাশট্যাগ সাপোর্ট করে বলবেন, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে আপনার চ্যানেলটা আমি ফ্রিতে সাপোর্ট করে দেবো। মূল কথা হলো আপনি যদি যে কোনো ক্যাটাগরির ভিডিও বানান না কেন আপনাকে একটা কাজ করতে হবে। আপনি নতুন একটা চ্যানেল খোলেন, খোলার পরে সেই চ্যানেলে প্রথম যে ভিডিওটা দিবেন এটা লং ভিডিও হবে না, এবং মিনিমাম আপনাকে একটা মাস শর্ট ভিডিও আপলোড করতে হবে। আপনি যে টপিকের ভিডিও আপলোড করেন না কেন, গেম হোক, কুকিং হোক, ফানি হোক, আপনার ধরেন টেক রিলেটেড হোক, অথবা আপনার এন্টারটেনমেন্ট রিলেটেড হোক, যেটা হোক, আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে। অনেক বড় বড় ক্রিয়েটররা বলে ভাই শর্ট ভিডিও লং ভিডিও একসাথে আপলোড করেন না, এটা সম্পূর্ণ ভুল। আমি জাস্টিফাই করে দেখছি। প্রথম প্রথম আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে এবং শর্ট ভিডিওটা আপলোড করে দেখেন ধুমস করে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার বেড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। এবং যদি না বাড়ে তাহলে অবশ্যই খুব সহজে আমার চ্যানেলটাকে আপনি আনসাবস্ক্রাইব করেন না, যদি বাড়ে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে আপনাকে শর্ট ভিডিও আপলোড করতে হবে এবং শর্ট ভিডিও কীভাবে আপলোড করে, কীভাবে র্যাঙ্ক করে, এই নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চাইলে আমার চ্যানেলটা ভিজিট করে ঘুরে আসেন, দেখবেন ভিডিও পেয়ে যাবেন। এখন কথা, লং ভিডিও কি আপলোড করবোই না একবারে শর্ট ভিডিও সব আপলোড করবো না, আপনি শর্ট ভিডিও আপলোড করবেন প্রথম দশটা বিশটা পঞ্চাশটার মতন, এত না, এত লাগবে না, এত বলবো না, মিনিমাম আপনাকে দশটা ভিডিও আপনার শর্ট ভিডিও আপলোড করতে হবে রেগুলার। প্রত্যেক দিন একটা টাইমে ভিডিও আপলোড করবেন, শর্ট ভিডিও যে কোনো টাইপের হোক আপনি ভিডিও আপলোড করে দেখেন। আপনার চ্যানেলে যদি জিরো সাবস্ক্রাইব থাকে, আমি আপনাকে বললাম হান্ড্রেড পার্সেন্ট, সেই দশটা ভিডিও থেকে আপনি মিনিমাম একশো থেকে দেড়শো সাবস্ক্রাইবার পাবেন। আর এভাবে নিয়মিত যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার কম হবে না। আর যে সাবস্ক্রাইবারটি আপনি পাবেন সেই সাবস্ক্রাইবারটা হান্ড্রেড পার্সেন্ট আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আপনার চ্যানেল থেকে থাকবে। এই আমি অনেক জাস্টিফাই করে দেখছি যে আসলে এটা রিয়াল, এভাবে কাজ করলে এটা হবে। আপনি যদি জাস্টিফাই করতে চান বড় বড় ক্রিয়েটরের কাছে অ্যাড হন অথবা তাদের ভিডিওটি দেখেন, শর্ট চ্যানেলের ভিডিও সাবস্ক্রাইবার বেড়ে যায়। আমার একটা চ্যানেল আছে, সেই চ্যানেলে আমি ব্লগিং ভিডিও আপলোড করি, সেই চ্যানেলে সাবস্ক্রাইবার জিরো ছিল, কিন্তু আমি রিসেন্টলি প্রতিদিনই শর্ট ভিডিও আপলোড করি, সেই চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়তেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এভাবে কাজ করেন, আপনার চ্যানেল সাবস্ক্রাইব বেড়ে যাবে। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি ঘামে গেছি, কষ্ট করে ভিডিওটা করলাম। ভিডিওতে লাইক দিয়ে বলবেন না, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না, আর হ্যাশট্যাগ সাপোর্ট করে একটা কমেন্ট করতে বলবেন না। আপনার চ্যানেলটা আমি ফ্রিতে সাপোর্ট করে দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।